আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমি মোহাম্মদ আলামিন প্রত্যেক দিনের মতন আবার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে ভিডিওর মেন আলোচ্য বিষয় হচ্ছে শরিশা চাষ। তো আপনারা জানেন এই শরিশা চাষ শুধুমাত্র শীতকাল শীত মৌসুমেই হয়ে থাকে। সাধারণত কয়েকটি সরিষার জাত রয়েছে, তার ভেতরে একটি হচ্ছে বাড়ি 14, যেটা হলুদ ফুল হয়ে থাকে, এবং আরেকটা আছে দেশি প্রজাতির, সেটা সাদা ফুল হয়ে থাকে। তো আজকে যেই মাঠে আমরা উপস্থিত হয়েছি, এই মাঠটা হচ্ছে, এই মাঠের ঠিকানা হচ্ছে বগুড়া জেলার শাহজাহানপুর থানা খরনা ইউনিয়ন, গ্রামের নাম হচ্ছে রাঘুমাঝি। এই জমির মালিকের নাম হচ্ছে মোহাম্মদ ইমদাদুল হক। এই জমিটা হচ্ছে 18 শতাংশ জমি। এই জমিতে তিনি সার প্রয়োগ করেছিলেন এক বস্তা টিএসপি, এক বস্তা পটাশ এবং এক বস্তা ইউরিয়া এবং জিপ সার 2 বস্তা এবং হ্যাশ মনো, যাকে বলি জিঙ্ক বা দস্তা 1 কেজি এবং ম্যাগমা 5 কেজি, ব্রন 500 গ্রাম, এরকমভাবে তিনি প্রয়োগ করে থাকেন। তো যাই হোক ভাইয়েরা, আজকে দেখতে দেখতে সরিষার বীজ থেকে গাছ রোপণের বয়স হচ্ছে 38 দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ অনেক সুন্দর। আর এখানে আরেকটি বিষয়, সেটা আপনারা জানেন, এখানে ব্যবহার করেছেন কিন্তু তিনি থিওভিট, তারপরে তিনি আবারও সাথে ব্যবহার করেছেন পোটোজিম, আর সাথে ব্যবহার করেছেন জ্যাস, আর কীটনাশক হিসেবে তিনি বিষ হিসেবে তিনি রিপকটটি ব্যবহার করেছিলেন। তো দেখতে পাচ্ছেন গাছটি অনেক সুন্দর রয়েছে এবং সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই 18 শতাংশ জায়গাতে তিনি সরিষা বুনেছিলেন 600 গ্রাম, ঠিক আছে। আর এটা কিন্তু অটো, মহেন্দ্র অটো দিয়ে তিনি চাষ করেছিলেন 2টি চাষ, যেখানে তিনি সরিষা বোনার জন্য লোক খুঁজতেছিলেন, তিনি পাননি, তবে তিনি নিজেই ফেলাছেন। যেখানে পড়ছেন মোটামুটি ভালো, আর দুই এক জায়গায় পাতলা দেখা যাচ্ছে, ঘন দেখা যাচ্ছে। তো বিষয় হচ্ছে সরিষার জমিতে সর্বপ্রথম আপনারা স্প্রে করবেন কখন? সরিষার জমিতে সর্বপ্রথম আপনারা স্প্রে করবেন হচ্ছে যখন সরিষার 6 পাতা রূপ নেয়। যখন সরিষার 6 পাতা রূপ নেয় তখন আপনারা স্প্রে করবেন, সাথে নেবেন থিওভিট, সালফার জাতীয় যে কোনো গ্রুপের একটি ওষুধ। সাথে আপনারা ব্যবহার করবেন পোটোজিম অথবা হ্যাশ হরমোন, আর যদি সম্ভবপর হয় বায়োফাটি, এগুলি ব্যবহার করবেন। তো এগুলি ব্যবহার করার কারণে পাতাগুলি অনেক সুন্দর হবে, ঢাল ঢাল হবে এবং গাছের গ্রোথ ভালো থাকবে। আরও আপনারা দেখতে পারবেন যে যখন গাছের বয়স 45 থেকে 55 দিন হবে তখন আপনারা দ্বিতীয়বার স্প্রে করবেন, আবারও বায়োফাটি, সাথে ব্যবহার করবেন রিপকট, ইমোডাগ্লুপিট এবং টোপার জিঙ্ক।
অথবা সেলেটের জিঙ্কও আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে যখন 75 দিন হয়ে যাবে তখন আপনারা তৃতীয় ধাপে স্প্রে করবেন। তখন আপনারা স্প্রে করবেন হচ্ছে ফলন, পিজিআর। আপনারা আরও ব্যবহার করবেন ফলনের পাশাপাশি আপনারা ব্যবহার করবেন হচ্ছে লুটোফর 24 বা এন, যে কোনো একটা দুইটার। আর পোকার কীটনাশক ব্যবহার করবেন। 190 থেকে 100 দিনের ভেতর বা 105 দিনের ভেতরে আপনারা সর্বশেষ যে স্প্রে করবেন সেটা হচ্ছে সিনজেন্টার কোম্পানির একটা পচনীনাশক ওষুধ, ছত্রনাশক ওষুধ, সেটা হচ্ছে আপনার অ্যামিস্টার টপ, অথবা আপনারা বাংলাদেশ হেস অ্যাগ্রো লিমিটেডের ব্যবহার করতে পারেন গ্লাক্সি। আরও অন্য অন্য কোম্পানির বিভিন্ন রকম ছত্রনাশক রয়েছে, তো আপনারা ব্যবহার করবেন যে কোনো একটি, যেটা রেজাল্ট ভালো হবে মোটামুটি আপনারা সেটাই ব্যবহার করবেন। তো সর্বশেষ ভিডিওর সর্বশেষ প্রান্তে চলে এসেছি আমরা। তো আপনাদের কাছে একটি কথাই থাকবে, সেটা হচ্ছে কার কি বাড়ি 14, এটা হচ্ছে হলুদ ফুল, 4 সিম বৈশিষ্ট্য। আর যেটা আমরা সেথি বলি বা এই বলি সেটা কিন্তু দুই শিরা। তো তুলনামূলক দুই শিরার চাইতে 4 শিরার ফলন অনেক বেশি। তো গতবার 2023 সালে আমরা পেয়েছিলাম বিঘা প্রতি কাঁচা সরিষা 33 শতাংশে, আমাদের বগুড়াতে 33 শতাংশে হয় এক বিঘা জমি। এক বিঘাতে আমরা পেয়েছিলাম 12 মণ কাঁচা সরিষা, শুকেতা 8 মণ, 8.5 মণের মতন হয়। তো ঠিক আছে ভাইয়েরা, এই কথা বলে আজকের মতন সংক্ষিপ্ত ভিডিও নিয়ে বিদায় নিচ্ছি। যারা ভিডিও দেখবেন কমেন্ট করবেন এবং বিশেষ করে সাবস্ক্রাইব করবেন। আরও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা আমাকে সংশোধন করবেন। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।